আন্দোলন হচ্ছে রাস্তার রাস্তার জন্য। আমাদের টিল্লা বাজার থেকে ইরানি বাজার পর্যন্ত আমাদের রাস্তা খুব বাজে দুরবস্থা, এর জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু টিল্লা বাজার থেকে বাবুর বাজার অবধি রাস্তা ঠিক হয়েছে। এরপরে বাবুর বাজার থেকে ইরানি বাজার পর্যন্ত রাস্তা ভালো হয়নি, খুব দুরবস্থা, ভাঙ্গা। আমরা এর জন্য আন্দোলনও বসেছি আজকে। এই যতক্ষণ এই রাস্তার পিডাব্লিউডির কোনো কর্তৃপক্ষ এখানে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আন্দোলন চলবেই। আর খুব দ্রুত আমরা এটাই চাচ্ছি, আমরা রাস্তাটা ঠিক হতো। আমরা রাস্তা নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। এই গ্রামের মানুষ খুব কষ্টে যাতায়াত করছে। আমরা খুব আশা করছি তারা তাদের কাছে মানে আমাদের রাস্তাটা খুব দ্রুত ঠিক করে দেবে। আমরা এর জন্যই আন্দোলনও বসছি, যেহেতু আমরা রাস্তাটা ঠিক হয় তাড়াতাড়ি।
আপনার নামটা?
আমার নাম আশিক আলী।
এখানে বাড়ি?
এখানে বাড়ি, near hospital police station.
Police station. Police station.
আমরা।